তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের ভালোবাসায় আজকে নিয়ে চলেছি পাঁচ ফুটের একটা এসি কাউন্টার, মানে এটাতে আপনার কেক কাউন্টার, ঠিক আছে? তো আজকে দেখতে পাচ্ছেন নিচে সিএনসি কাটিং আছে, মমতাময়ী বাজার, এটা হচ্ছে কি দাদার স্টাইল দেওয়া ছিল। তো এই যে ডেকোরেশনটা যেটা করা আছে এই সিএনসি কাটিং, ঠিক আছে, আর লেজার কাটিং যেটা করা আছে, এটা দাদা যেমন বলেছিল সেম টু সেম সেইভাবে আমরা মালটা বানিয়ে দিয়েছি। আর এটা যাবে আপনার বর্ধমানে, ঠিক আছে? আর সামনের যে গ্লাসটা আছে ভ্যাকুয়াম গ্লাস আছে, ঠিক আছে? এটা চাইলে আপনারা এইট এম গ্লাসও করতে পারেন। কম বাজেট থাকলে যেমন বাজেট বলবেন সেম টু সেম সেই বাজেটে আপনাদেরকে আমরা মাল বানিয়ে দেবো। আর এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তিনটে যে সেলফ আছে, তিনটে সেলফের সামনে আপনার গোল্ডেন কালার সিট আছে। এই যে সোনালী কালার সিটটা যখন আপনারা অর্ডার করবেন একমাত্র সারিফুল কিচেন ইকুইপমেন্ট থেকে আপনারা পেয়ে যাবেন অর্ডার করলেই। এবারে অন্য অন্য ফ্যাক্টরি কি হয়, এগুলো আপনার স্টিলের সিট দিয়ে তার উপরে আপনার ভি নাইন করে দেয়, কিন্তু আপনাদের যেমন বাজেট থাকবে সেই বাজেটে আমরা কাজ করে দেবো, কিন্তু আমরা গোল্ডেন কালার সিট দিয়েই কাজ করে দেবো। আর প্রতিটা সেলফে আপনি দেখতে পাচ্ছেন ওম কালার লাইট আছে, এটা আপনি চাইলে হোয়াইট কালার লাইটও করতে পারেন। বা এই যে আপনার বাইরের যে বিটটা দেখতে পাচ্ছেন, এটা আপনার পুরো গোল্ডেন বিট আছে, দেখুন সব জায়গায় আপনার গোল্ডেন বিট। এই যে সোনালী কালার বিটটা, এটার অন্য অন্য ফ্যাক্টরি দেয় না, সবাই স্টিলের বিট করে দেয়, মানে জিন্দালের সিট দিয়ে আপনার কাজ করে দেয়। আর উপরে আপনার যে টপটা দেখতে পাচ্ছেন, উপরের টপটা একটু ভালোভাবে দেখিয়ে দাও। এই যে টপটা আছে, এই টপটা আপনার হচ্ছে গিয়ে বারো এমএম এর গ্লাস আছে, ঠিক আছে? আর এটা কাঁচের গ্লাস আছে, পুরো ফুল টপ। এটা চাইলে আপনারা অর্ধেক গ্লাস বা অর্ধেক মার্বেলও করতে পারেন, ঠিক আছে? আর আজকের আমি আপনাদেরকে দেখাবো এই যে ভিনাইনটা করা আছে, পুরোটা আপনার ওম মানে হোয়াইট কালার ভিনাইন আছে। এটা চাইলে আপনার রেড কালার বা ব্লু কালার বা ব্ল্যাক কালার, যে কালার বলবেন সেম টু সেম সেই কালার দিয়ে আপনাদেরকে মাল বানিয়ে দেবো। আর এই সাইড একটু আসো, প্রতিটা সেলফে একটু দেখিয়ে দাও। প্রতিটা সেলফে আপনার আছে এইট এম এম গ্লাস। আর এই এইট এম এম গ্লাসটা না লাগিয়ে আপনি যদি মনে করেন স্টিলের সেলফ করবেন, সেটাও হয়ে যাবে সেলফটা। আর এই যে সাইডে যে আপনার আঠারো গেজের পাইপ দেওয়া রয়েছে, এটা আপনার আমাদের কোম্পানি থেকে জিন্দাল কোম্পানি আঠারো গেজের পাইপ দিয়ে কাজ করা হয়, ঠিক আছে? আর এখানে একটু দেখিয়ে দিই আপনাকে, আপনার এসি এই চালু করলাম, ঠিক আছে, কম্প্রেসার চালু হয়ে গেল। আপনার এখানে সাব জিরো লাগানো আছে, ঠিক আছে, মানে আপনার এটা ঠান্ডা হবে। এটা এখন মালটা গাড়িতে উঠে যাবে, মালটা উঠে যাওয়ার পরে তো যাই হোক এই মালটা আজকে বর্ধমানে যাবে। আর এই যে সিএনসি কাটিং মাটিং যাবতীয় যা দেখছেন, এটা অন্য অন্য ফ্যাক্টরি আপনার লুভার কাটিং লুভার দিয়ে দেয়, কিন্তু আমাদের সিএনসি কাটিং করে কাজ করা হয়েছে। আর পুরোটা ভ্যাকুয়াম গ্লাসের কাজ হয়েছে, এখানে কোনো লোকাল গ্লাসের কাজ নেই। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আপনাদের যদি এই কাউন্টার পছন্দ হয় তো আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে এবং ভিডিওর উপর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারেন অল্প পুঁজির মধ্যে যদি ব্যবসা শুরু করতে চান। তো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.